Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট কি হতে চলেছে দেওয়ার আগে বলি, নেতাজির তরফ থেকে নতুন একটা ব্রেকিং নিউজ চলে এসেছে তোমাদের জন্য। ব্রেকিং নিউজটা কি, সেটা হলো পিজি নিউ স্টুডেন্টের জন্য বা পিজি নিউ অ্যাডমিশন চালু হচ্ছে তোমাদের জন্য। অ্যাডমিশন অলরেডি একবার হয়ে গেছে এই বছরে, তারপর আরেকবার দ্বিতীয় নিউ অ্যাডমিশন হতে চলেছে। এটা বিস্তর আলোচনা করার আগে প্রথমেই বলে দিই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। প্রথমেই বলি, নিউ অ্যাডমিশন মানে কি? অলরেডি তো এই বছর একবার অ্যাডমিশন হলো, আবার কিসের জন্য অ্যাডমিশন? এটা অনেকের মধ্যেই চলছে। আবার এই বিজ্ঞাপনটা যখন থেকে বাইরে বেরিয়েছে তখন থেকেই অনেকের মধ্যে এটাই চলছে যে ইউনিভার্সিটির কি পরীক্ষা নেওয়া বন্ধ করে দিয়ে শুধু কি অ্যাডমিশন প্রসিডিওরই চালাবে, আর কিছু দেবে না? প্রথমেই বলে দিই, ইউনিভার্সিটি কিন্তু তোমাদের সুবিধার্থেই এই জিনিসটা করছে, নিউ অ্যাডমিশন দিয়েছে। এর অনেকগুলো ভালো রিজন আছে, সেটাই পরপর তোমাদের জানাচ্ছি। প্রথমেই বলে দিই, এই বিজ্ঞাপনটার অফিসিয়াল কিন্তু ওয়েবসাইটে এখনো পোস্ট হয়নি। এটা নেতাজির তরফ থেকে আনন্দবাজার পত্রিকা আজকের পেপারের পাঁচ নম্বর পাতায় কিন্তু এটি পোস্ট হয়েছে। বারোই জুলাইয়ের পাঁচ নম্বর পেজের শেষের দিকে এই বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে। বিজ্ঞাপনে লেখা আছে, তুমি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে কোন কোন সাবজেক্টের উপরে মাস্টার্স করতে পারো, কত তারিখ থেকে অ্যাডমিশন প্রসিডিওর চালু হতে পারে বা কত তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি পাবলিশড হতে চলেছে। তো সেটা আমি তোমাদের সাইডে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই আনন্দবাজার পত্রিকায় এই দিনই এই পেপারটিতে দেওয়া হয়েছে, দেখে নাও। এবার আসি, এই ইউনিভার্সিটি এই অ্যাডমিশনের দ্বিতীয় এই বছরে দ্বিতীয়বার দেওয়ার কারণটা কি? প্রথমত যারা জানো, দু হাজার পঁচিশে যে সমস্ত পিজি স্টুডেন্ট ভর্তি হয়েছিল জানুয়ারি টু মার্চের মধ্যে, তারা একটি আইডি না করতে পারার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। প্রথম সে আইডিটির নাম হচ্ছে ডিবিআইডি। ডিইবিআইডি না থাকার কারণে এখানে seventy five percent student post graduate বা মাস্টার ডিগ্রি বলতে পারো এই কোর্সটি কন্টিনিউ করতে পারেনি, কারণ এই আইডি ছাড়া নেতাজিতে কিন্তু স্টুডেন্টের সার্ভাইভ করা খুবই সমস্যা। কারণ এখানে প্রত্যেক স্টুডেন্টকে প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু ডিবিআইডিটা করাটা মাস্ট বি বা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তাই যারা জানেনি বা সাইবার ক্যাফের তরফ থেকে অসুবিধার কারণে বা সঠিক মতো ইনফরমেশন না থাকার কারণে ডিবিআইডি যারা করতে পারেনি, তারা যখন জানতে পারলো ডিবিআইডিটা বাধ্যতামূলক, তখন সময় পেরিয়ে গেছে। সেই জন্য অনেক স্টুডেন্টই এখানে অ্যাডমিশন হওয়া সত্ত্বেও কিন্তু এই কোর্সটি কন্টিনিউ করতে পারছিল না।
তো তাদের মধ্যে ইউনিভার্সিটি থেকে একটি মেসেজ আসে যে তোমরা চাইলে টাকাটি রিফান্ড নিতে পারো অথবা তোমরা এখানে কন্টিনিউ করতে পারো পরবর্তী ইয়ারে। যার কারণে গুগল ফর্মে গিয়ে একটি ফর্ম দিয়েছিল স্টুডেন্টদের, চাইলে এই ফর্মটাতে তুমি লিখতে পারো টাকা রিফান্ড অথবা এই ফর্মটাতে তুমি লিখতে পারো কন্টিনিউ বলে। যাতে কন্টিনিউ যারা করতে চাও তারা দু হাজার ছাব্বিশ ব্যাচে যখন আবার রি অ্যাডমিশন হবে দু হাজার ছাব্বিশের পোস্ট গ্রাজুয়েটে, তখন ওখানে ওই বছর তোমরা শুধু ডিবি আইডিটা ফিল আপ করলেই তুমি অ্যাডমিশন কন্টিনিউ করে আবার ছাব্বিশে ব্যাচের নিউ স্টুডেন্টের সঙ্গে তোমরা কন্টিনিউ করতে পারতে। কিন্তু এরকম করতে গিয়ে দেখলো নেতাজি যে অনেক স্টুডেন্টেরই এটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ যারা এই বছর সময় সময়টা বের করেছিল মাস্টার ডিগ্রি বা পোস্ট গ্রাজুয়েট করার জন্য, সেটা পরবর্তীকালে হয়তো শেষ হয়ে যেত ছাব্বিশ সালে, তারা ছাব্বিশে স্টার্ট করলে আঠাশে গিয়ে শেষ হবে। তো তাদের জন্য অনেকটা সময় বাহুল্য হচ্ছে বা তাদের একটু প্রবলেমই ফেস করতে হচ্ছে। এই সমস্ত স্টুডেন্টের জন্য চিন্তা করে প্রথম কারণ হচ্ছে এই নিউ অ্যাডমিশন দেওয়ার কারণ এইটা রিপিট করার জন্য, এই সমস্ত স্টুডেন্টদের দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য। আরেকটি বড় কারণ আছে, যারা দু হাজার একুশ ব্যাচে গ্র্যাজুয়েশনে নেতাজিতে ভর্তি হয়েছিল তাদের গ্র্যাজুয়েশন এই বছর কমপ্লিট হয়েছে, দু হাজার পঁচিশে তাদের রেজাল্টও বেরিয়ে গেছে, মার্কশিটও হাতে পেয়ে গেছে। সে সমস্ত স্টুডেন্ট আরো ছ মাস কি সাত মাস অপেক্ষা করতে পারবে না, সেই জন্য ইউনিভার্সিটির তরফ থেকে তাদেরকেও একটা সুযোগ দিয়ে দিচ্ছে, তোমরা পোস্ট গ্রাজুয়েট চাইলে এই বছরও কন্টিনিউ করতে ভর্তি হতে পারো। এটার কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ নেয়নি। আমাদের যতটা নেতাজির অভিজ্ঞতা বা আমরা নেতাজি নিয়ে যতদিন কাজ করেছি আমাদের অভিজ্ঞতা নিয়ে তোমাদের বললাম, এই সমস্ত স্টুডেন্টের সুবিধার্থে ভেবে বা এই সমস্ত স্টুডেন্টদের দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্যই নেতাজির তরফ থেকে এই দ্বিতীয় অ্যাডমিশন বছরের মধ্যিখানে অ্যাডমিশনটি চালু করা হয়েছে। কারণ এই সময় নেতাজিতে কিন্তু গ্র্যাজুয়েশনের অ্যাডমিশন হওয়ার কথা, সেটি এখনো পর্যন্ত না দিয়ে পোস্ট গ্রাজুয়েটে দ্বিতীয়বার অ্যাডমিশন দেওয়ানোর কারণ হচ্ছে এই সমস্ত স্টুডেন্টগুলোর হ্যারিস বা এই সমস্ত স্টুডেন্টগুলোর কথা ভেবে তোমাদের ইউনিভার্সিটির সুযোগ দিয়েছে। তাই যারা পোস্ট গ্রাজুয়েটে ভর্তি হতে চাও বা যারা রিকন্টিনিউ করতে চেয়েছিলে, তোমরা চাইলে এই অ্যাডমিশন প্রসিডিওরটা এই মাসের পনেরো তারিখ থেকে শুরু হতে পারে বা হয়তো পনেরো তারিখ নোটিশ পাবলিশড হতে পারে। তাই যখনই এর একটা অফিসিয়াল নোটিশ পাবলিশড হবে সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিও তোমাদের করে দেবো, সেখানে তোমাদের ফি স্ট্রাকচার বলে দেবো, আর কোন কোন সাবজেক্টে তোমরা অ্যাডমিশন নিতে পারো সেটা আমি সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে কোন কোন সাবজেক্টে মেরিট লিস্টে চান্স পেতে হয় আর কোন কোন সাবজেক্টে হয় নর্মাল অ্যাডমিশন সেটা আমি বলে দিচ্ছি। এখানে Bengali, English, history, pol science, public administration, education এগুলো হচ্ছে আর্টসের সাবজেক্ট, এগুলো নর্মালি অ্যাডমিশন নিতে পারবে তুমি। ম্যাথেও নর্মাল অ্যাডমিশন নিতে পারবে। এখানে এনভায়রনমেন্টাল সায়েন্স, জিওগ্রাফি, জিওলজি এই তিনটে সাবজেক্টে কিন্তু মেরিট লিস্টে চান্স পেতে হয়। এখানে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক আছে, বিএলআইস আছে, এমলিস আছে। এই সাবজেক্টগুলো কিন্তু নর্মাল অ্যাডমিশন হয়। শুধু তিনটে সাবজেক্টে তোমরা কিন্তু মেরিট লিস্টে চান্স পেতে হবে, আর কিছু সংখ্যক কলেজে এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আছে। তোমরা যখন অ্যাডমিশন নিতে যাবে তখন জিওগ্রাফি, জিওলজি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সের এই তিনটে সাবজেক্টে কিন্তু কিছু কলেজে এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল থাকে। তাই তোমরা যখন অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করবে তখন ওখানে তোমাদের দেখিয়ে দেবে কোন কোন কলেজে এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো বাকি পরবর্তী আপডেট যখন ইউনিভার্সিটির তরফ থেকে দেবে এই পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টের নিউ অ্যাডমিশনের জন্য পঁচিশ ছাব্বিশ ব্যাচে, তখন আমি পরবর্তী ভিডিও তোমাদের করে দেবো। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।